সহানুভূতির শক্তি, বাস্তব এক গল্প, একটা ছোট দান কিন্তু বিশাল পরিবর্তন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। রাতের নিস্তব্ধতা ভেদ করে ভেসে আসা একটানা কান্নার আওয়াজ মি রহমানের বিলাসবহুল অ্যাপার্টমেন্টের বারান্দায় এসে ধাক্কা দিল। শহরের অন্যতম সফল ব্যবসায়ী রহমান সাহেব গভীর চিন্তায় মগ্ন ছিলেন। আগামীকালের বড় বিনিয়োগের চুক্তি নিয়ে তার মাথায় নানা অঙ্ক ঘুরপাক খাচ্ছিল। কান্নার আওয়াজটা প্রথমে তিনি উপেক্ষা করতে চাইলেন, কিন্তু ক্রমশ তা আরও স্পষ্ট হতে থাকল। বিরক্তি নিয়ে তিনি বারান্দার রেলিং ধরে নিচের দিকে তাকালেন। অন্ধকারে আবছা মতো দেখা গেল একটি শীর্ণকায় ছেলে, সম্ভবত বছর দশেক বয়স হবে। ফুটপাথের ধারে বসে সে কাঁদছে। তার পাশে একটি ভাঙা খেলনা আর কয়েকটি ছেঁড়া জামাকাপড়ের পুঁটলি। রহমান সাহেবের মনটা সামান্য হলেও নরম হল। এত রাতে এই বাচ্চা ছেলেটা এখানে কি করছে? তিনি নিচে নেমে গেলেন, কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এই ছেলে, তুমি কাঁদছ কেন? ছেলেটি প্রথমে চমকে উঠল, তারপর ভয় ভয় বলল, আমার মা খুব অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য আমার কাছে একটাও টাকা নেই। আজ সারাদিন ধরে ভিক্ষা করেও কিছু জোগাড় করতে পারিনি। রহমান সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। তার মনে নিজের ছেলেবেলার দারিদ্র্যের স্মৃতি ভিড় করে এলো। তিনিও একসময় অভাবের তাড়নায় অনেক কষ্ট করেছেন। আজ তিনি ধনী, কিন্তু সেই দিনগুলোর কথা তিনি ভোলেননি। তিনি নিজের পকেট থেকে একটি কয়েন বের করলেন, পুরনো, মলিন একটি কয়েন। ছেলেটির হাতে সেটি দিয়ে বললেন, এই নাও, এটা হয়তো খুব সামান্য, কিন্তু এটা দিয়ে অন্তত কাল সকালে মায়ের জন্য কিছু খাবার কিনতে পারবে। ছেলেটি অবাক হয়ে কয়েনটির দিকে তাকিয়ে রইল। তার চোখে কৃতজ্ঞতার ঝিলিক দেখা গেল। ভাঙা গলায় সে বলল, ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। রহমান সাহেব আর দাঁড়ালেন না। তিনি ফিরে এলেন তার অ্যাপার্টমেন্টে, কিন্তু তার মনের মধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব করলেন, যা এত বড় কোনো ব্যবসায়িক চুক্তি থেকেও তিনি পাননি। পরের কয়েকদিন রহমান সাহেব তার ব্যবসার কাজে ডুবে রইলেন, কিন্তু সেই রাতের ছেলেটির মুখ তিনি ভুলতে পারলেন না। একদিন তিনি ভাবলেন, ছেলেটির মায়ের কি খবর, কয়েনটা কি কোনো কাজে লেগেছিল? কৌতূহলবশত তিনি আবার সেই জায়গায় গেলেন। দেখলেন ছেলেটি সেখানে নেই, তবে একটু দূরে একটি ছোট ওষুধের দোকানের সামনে ভিড়। তিনি এগিয়ে গেলেন। দেখলেন সেই ছেলেটি একটি মহিলার হাত ধরে দাঁড়িয়ে আছে। মহিলাটির মুখ দুর্বল দেখালেও তার চোখে কৃতজ্ঞতার আলো। ছেলেটি রহমান সাহেবকে দেখতে পেয়ে দৌড়ে এল।
স্যার, আপনি? ছেলেটি বিস্ময় প্রকাশ করল। মহিলাটি এগিয়ে এসে বললেন, আপনি সেই ব্যক্তি যিনি আমার ছেলেকে একটি কয়েন দিয়ে সাহায্য করেছিলেন। আপনার দয়ায় আজ আমি বেঁচে আছি। আপনার দেওয়া সেই সামান্য টাকায় আমরা কিছু ওষুধ কিনতে পেরেছিলাম।
রহমান সাহেব হতবাক হয়ে গেলেন। একটি সামান্য কয়েন এত বড় পরিবর্তন আনতে পারে, তা তিনি কল্পনাও করেননি।
এরপর থেকে রহমান সাহেবের জীবনে এক নতুন মোড় এলো। তিনি বুঝলেন, শুধু অর্থ উপার্জনই জীবনের একমাত্র লক্ষ্য নয়, মানুষের প্রতি সহানুভূতি ও সাহায্য করাই আসল সুখ। তিনি তার ব্যবসার পাশাপাশি বিভিন্ন দাতব্য কাজের সঙ্গে যুক্ত হলেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতে শুরু করলেন।
সেই রাতের একটি ছোট্ট কয়েন রহমান সাহেবের জীবনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিয়েছে। তিনি বুঝতে পেরেছিলেন, দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিস হল মানুষের প্রতি মানুষের ভালোবাসা ও সহানুভূতি। একটি ছোট সাহায্য কারো জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। সেই থেকে রহমান সাহেব শুধু একজন সফল ব্যবসায়ী হিসেবেই নন, একজন দয়ালু ও উদার মানুষ হিসেবেও পরিচিতি লাভ করলেন।
এই গল্পটি আমাদের শেখায় যে ছোট ছোট কিন্ডনেসের কাজও কারো জীবনে বিশাল প্রভাব ফেলতে পারে। আমাদের সকলের উচিত সাধ্যমতো অন্যের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, কারণ একটি সামান্য কয়েনও কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।